তো আমরা এখন ত্রিকোণমিতিক ফর্মুলাগুলো দেখব ম্যাথ ফার্স্ট পেপারে চ্যাপ্টার সেভেন। আচ্ছা, ফার্স্টেই দেখো সাইন কস গুণ দিলাম, কস সাইন গুণ দিলাম। আচ্ছা, তারপরে আমি কস কস গুণ দিলাম, এবার সাইন সাইন গুণ দিলাম। ওকে, এখন একটা কাজ করি, এখানে সাইন এ দেই, এখানে কস বি দেই, এখানে এ দেই, এখানে বি দেই, এখানে এ দেই, এখানে বি দেই, এখানে এ দেই, এখানে বি দেই। Sine A cos B, cos A sine B, cos A cos B, sine A sine B. আচ্ছা, এদের কি কোনো সূত্র হয় না? আগে একটা টু দিতে হবে, তাই না? গুণ অবস্থায় আগে একটা টু দিতে হয়, তাহলে এই সূত্র হয়, ঠিক আছে? আচ্ছা, এখন ইকুয়াল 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 দিয়ে দিই। তো সাইন এ কজ এ বা কজ এ সাইন, মানে কস সাইন আর বা সাইন কস যদি গুণ আকারে থাকে অথবা কস সাইন একই তো, সাইন কস অথবা কস সাইন গুণ আকারে থাকলে আমাদের ডান পাশে সবসময় সাইন আসবে, ঠিক আছে? সাইন কস, কস সাইন গুণ আকারে থাকলে ডান পাশে অলওয়েজ সাইন আসবে ভাইয়া। তো ব্যাপারটা কিরকম দেখি। তো সাইন প্লাস সাইন কিছু একটা, ওকে। তো এখানে দেখো সাইন, এবার একটু মাইনাস দেই, সাইন কিছু একটা, ওকে। তো প্লাস মাইনাসের এই পাশে সবসময় অনুপাত সেম ভাইয়া, এখানেও আমরা দেখবো প্লাস মাইনাসের এই পাশে অনুপাত সেম, অর্থাৎ এখানে যদি সাইন সাইন হয়, এখানে হয়তো কস কস হবে। এখানে ধরো দেই, সেটা দিয়ে দেই কস প্লাস কস কিছু একটা, পরে লিখবো। এবার সাইন সাইন গুণ, আচ্ছা তো কসের সূত্রই হবে, ওকে। সাইন কস আর সাইন গুণ থাকলে কসের সূত্রই হবে। আচ্ছা, এখানে একটা মাইনাস হবে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এখানে দেবো এ প্লাস বি, যোগ করব, এটা যোগ করব এবং এটা মাইনাস করে দিব, এ মাইনাস বি, ঠিক আছে? এখানে কি করব বলো? এখানে হচ্ছে যোগই করব এবং এখানে মাইনাস করে দিব। এখানে কি করব বলো? যোগ করব, মাইনাস করে দিব। এখানে কি করব? এখানে কি এবার যোগ করব? না ভাই, এখানে এবার আর যোগ করব না, এখানে আগে মাইনাস দিব, হ্যাঁ, আর পরে আর কি যোগ করব। তো সূত্রগুলো কি বুঝতে পারছো? তো আমি আরেকবার সামারি করতেছি। সাইন কস আর কস সাইন যদি গুণ থাকে তাহলে এর অপর পাশে সূত্রতে অবশ্যই সাইন সাইন হবে, সাইন হবেই মাস্ট।
প্লাসের মাইনাসের এই পাশে দেখো অলওয়েজ সাইন হবে। দেখো প্লাসে এখানে যদি সরি সাইন বলতে কি মানে একই অনুপাত হবে, প্লাস মাইনাসে এই পাশে একই অনুপাত। এই দেখো প্লাস অনুপাত সাইন, এই পাশেও সাইন, মাইনাসের এই পাশে সাইন, এই পাশে সাইন, প্লাসের এই পাশে কস, এই পাশে কস, মাইনাসের এই পাশে কস, এই পাশে কস, অর্থাৎ প্লাস মাইনাসের এই পাশে ও পাশ কখনো ভিন্ন অনুপাত হবে না, একই অনুপাত হবে। এটা তো বুঝলাম। তো সাইন আর কস গুণ করলে অলওয়েজ সাইন সাইন কিছু একটা, কস সাইন সাইন সাইন। তো সাইনে যেহেতু আগে আছে এই জন্য এখানে প্লাস, আর কস পরে আছে মানে আগে আছে এখানে, তাই এখানে হচ্ছে মাইনাস, ঠিক আছে? তো সূত্র কি? Two sine A cos B sine A plus B plus sine A minus B. Two cos A sine B সূত্র কি? Sine A plus B minus sine A minus B. Two cos A cos B সূত্র কি? এবার হচ্ছে দুই পাশেই প্লাসের দুই পাশেই cos, cos A plus B plus cos A minus B. Two sine A sine B সূত্র কি? একই জিনিস, তো দুই পাশে কস হবে, cos A minus B minus cos A plus B, ঠিক আছে? তো আশা রাখি এটা আমরা বুঝছি। এবার আমরা আরেকটা সূত্র দেখব। এবারও আসো, সাইন কস গুণ দেই, কস সাইন গুণ দেই, কস কস গুণ দেই, সাইন সাইন গুণ দেই। ওকে, এবার অনুপাত কি দিবা দাও, এবার C plus D by two দাও, এই পাশে দাও C minus D by two, এখানে দাও C plus D by two C minus, অর্থাৎ প্রথমটা C plus D by two, ঠিক আছে? C plus D by two C minus D by two, C plus D by two, এখানে কি সি মাইনাস ডি দিবা? না, এখানে এবার দিবা হচ্ছে যে D minus C by two, বুঝছো? এই লাস্টের সূত্রে একটু ব্যতিক্রম হয় আর কি। আচ্ছা, তাহলে এখন এটা সমান কি লিখতে পারবো? সাইন আর কস গুণ হলে কি লেখা যায়? এখন কি লেখা যাবে? এই যাবে না ভাই, আগে একটা টু দিতে হবে, টু দিয়ে দাও, টু দিয়ে দাও, টু দিয়ে দাও, ঠিক আছে? এখন কি লিখবে দেখো, সাইন আর কস যদি গুণ আকারে থাকে আমি বলছি, তাহলে কিছু একটা হবে, যেহেতু সাইন আগে আছে এজন্য প্লাস, আর প্লাসের এই পাশে অবশ্যই সাইন হবে, কারণ সাইন আর কস গুণ আকারে আছে, তাই না? তাহলে sine C plus sine D, cos sine sine cos গুণ আকারে আছে, তাহলে মানে ভাই প্লাস বা মাইনাস যেটাই হোক দুই পাশে সাইনই হবে। তো এবার যেহেতু কস আগে আছে তাহলে এজন্য মাইনাস দিছি, sine C sine D, okay, cos cos গুণ আকারে আছে, এবার cos C plus cos D, প্লাসের এই পাশে দুই পাশে একই অনুপাত, তাই না? একই অনুপাত, প্লাস মাইনাসের এই পাশে পাশে একই অনুপাত, ভিন্ন হবে না। এখানে কি হবে? হ্যাঁ, cos C minus cos D, তাই না? বুঝছি ব্যাপারটা? তো two sine C plus D by two cos C minus D by two সমান sine C plus sine D, two cos C plus D by two sine C minus D by two সমান sine C minus sine D, two cos C plus D by two cos C minus D by two cos cos গুণ cos C plus cos D, two sine C plus D by two sine D minus C. এবার ডিটা একটু আলাদা হয়ে যায়, সি মাইনাস ডি হবে না, cos C minus cos D, ঠিক আছে? আমরা আরেকটা সূত্র দেখব। তো এবারও সাইন সাইন গুণ, সাইন কস না, এবার হচ্ছে সাইন সাইন গুণ দাও আর কস কস গুণ দাও, ওকে?
এবার অনুপাত আমরা তখন কি দেখছিলাম, C plus D by two A, অনেক কিছু দেখলাম, বি। এবার এ প্লাস বি দিই, চলো। এখানে এ প্লাস বি হলে এখানে কি এ মাইনাস বি, ঠিকভাবে এখানেও, আরে শালা থাক না, তো এখানেও এ প্লাস বি হলে এখানে এ মাইনাস বি, ঠিক আছে। এবার আর আগে দুই দেওয়া লাগতেছে না, এটাই সূত্র, ইকুয়াল এখন কি হবে। তো দেখো সাইন সাইন গুণ আছে, কস কস গুণ আছে ভাই। এইবার হচ্ছে কি, এইবার হচ্ছে যে আমাদের মাঝখানে মাইনাস হবে সব সময়, বুঝছো, সব সময় মাইনাস হবে। হ্যাঁ, তো সবসময় মাইনাস হবে। আর আমি বলছি যে প্লাস মাইনাস থাকলে তার এ পাশে যে অনুপাত এ পাশেও সেম অনুপাত, তার মানে এখানে তুমি সাইন স্কোয়ার এ দাও, এখানে দিবা সাইন স্কোয়ার বি। ওকে, এটা আরেকটা ভাবে লেখা যায়, আবার মাইনাস দাও, এবার কি দিবা, মাইনাসের এ পাশে এবার কস দাও, এবার কস স্কোয়ার এ দিবা না, এবার দিবা হচ্ছে যে কস স্কোয়ার বি, ঠিক আছে। আর এবার এখানে হবে কস স্কোয়ার এ। তোমাকে আমি বলছিলাম যে মাইনাসের এ পাশে যে অনুপাত বা প্লাস মাইনাস এ পাশে যে অনুপাত, এখানেও সেম অনুপাতই হবে। এই সূত্রের ক্ষেত্রে সবসময় মাইনাস। এখানেও দুটো সূত্র পাবো, দেখাচ্ছি, ব্যতিক্রমটা চলে আসে এখানে, ঠিক আছে। এখানে হচ্ছে যে ধরো দিলা কস স্কোয়ার এ, এখানেও কস হওয়ার কথা ছিল না, এখানে ভাই আর কস হবে না, বুঝছো, এখানে আর কস হবে না, এটা একটু ব্যতিক্রম, এটা হচ্ছে সাইন স্কোয়ার বি হবে, বুঝছো। আবার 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 এখানে কি, এখানেও তুমি কস স্কোয়ার দিলা, হ্যাঁ কস স্কোয়ার বি এবার দাও, তাহলে এটা হবে যে সাইন স্কোয়ার এ, ঠিক আছে। অর্থাৎ এই সূত্রের ক্ষেত্রে একটু ব্যতিক্রম হয়ে গেছে, মানে প্লাস মাইনাস এই পাশে ভিন্ন ভিন্ন অনুপাত চলে আসছে। বাট একটা জিনিস মনে রাখো, কজ এর ক্ষেত্রে যদি এরকম দুইটা গুণ আকারে থাকে, প্রথমে কজ দিয়ে শুরু হবে, একটা কজ স্কোয়ার এ হলে পরেরটা সাইন স্কোয়ার বি, প্রথমটা কজ স্কোয়ার বি হলে পরেরটা সাইন স্কোয়ার এ অনুপাত। আর এখানে এটা সেমই, মাইনাস এ পাশে সাইন, এ পাশে sine, sine square A sine square B, minus এ পাশে কজ স্কোয়ার বি, যেহেতু আগে এ দিছে এখন এ বি দাও, cos square B minus cos square A, ঠিক আছে, মনে থাকবে। তো এই পর্যায়ে হচ্ছে যে আমি সাইন এর সূত্র দেখাবো। সাইন এর কোনো সূত্র আছে? হ্যাঁ অবশ্যই আছে, two sine A by two cos A by two. Sine এর কি আরো সূত্র আছে? হ্যাঁ আছে। সাইনের আরো সূত্র কি হতে পারে দেখো, two tan A by two divided by one plus tan square A by two. Okay, কজের কি সূত্র আছে? কজে, হ্যাঁ কজেরও সূত্র আছে। তো কজের সূত্রটা কি?
কজ দিয়ে শুরু করো, cos square A by two, square square থেকে কেন জানি হাফ আসে, ব্যাপারটা ফিল করছো? স্কোয়ার থাকলে কেন জানি হাফ আসে। আচ্ছা, sine square A by two, okay, এটাই। আরও কিছু সূত্র থাকে, যেমন কজ এর সমান তুমি আরো বলতে পারো যে ভাই two cos square A by two minus one, এটা মনে রাখতে পারেন। আবার বলতে পারো কজ এর সমান one minus two sine square A by two, cos যেহেতু এই জন্য কজ আগে, কজ আগে, তাই না? আর সাইন হচ্ছে পরে হলো কজের সূত্রে। আচ্ছা, তো এই সূত্রকে কেউ এইভাবে মনে রাখতে পারো, অথবা ওই যে ওয়ান মাইনাস কজ এই ফরম্যাটে মনে রাখতে পারো। ওয়ান মাইনাস কজ এর সমান two sine square A by two, অর্থাৎ এখানে মাইনাস থাকলে এখানে সাইন আসবে। আর ওয়ান প্লাস কজ এ হচ্ছে যে তোমার two cos square A by two, এখান থেকে কিন্তু এটা আসে, ঠিক আছে? মানে এই দুটো সূত্রেরই এই এই ভার্সনটা, যে যেটা মনে রাখো। কজের আরেকটা সূত্র আছে টেনের সাথে, কজের সমান বলতে পারো one minus tan square A by two divided by one, আরে one plus tan square A by two, ঠিক আছে? কজের সমান one minus tan square A by two divide by one plus tan square A by two, কজের সাথে টেনের সরাসরি সূত্র। এবার দেখি টেনের সূত্র কি। টেনের সূত্র হচ্ছে যে two tan A by two divided by one minus tan square A by two, ঠিক আছে? টেনের এই একটাই সূত্র। আরেকটা সূত্র লেখা যায়, সেটা হচ্ছে টেন স্কোয়ার এ সূত্র কি হবে? টেন এর সাথে কার সম্পর্ক ছিল? ওই পাশে আমরা দেখছিলাম না কজের সূত্র সম্পর্ক ছিল না? তাহলে এবার যেটা হবে ওয়ান মাইনাস কস এবার ডাবল হবে, কারণ কজের অর্ধেক হচ্ছিল টেন, তো টেন এর সূত্রে এই পাশে তাহলে কস ডাবল না, ওয়ান প্লাস কস তোমার টু এ, ঠিক আছে? তো ব্যাপারটা কিরকম আসো একটু রিলেট করি। কজ এর সূত্র কি ছিল? One minus tan square A by two divided by one plus tan square A by two, এটাই এটাই তো। তো কজের ক্ষেত্রে এটা লিখছি, তাহলে টেন স্কোয়ারের ক্ষেত্রে জাস্ট কজের এইভাবে লিখবো ব্যাপারটা। তো কজের ক্ষেত্রে তো টেন অর্ধেক হয়ে যায়, তো টেন এর ক্ষেত্রে কজ ডাবলই হবে, তাই না? স্বাভাবিক। তো কজের তো আর স্কোয়ার থাকবে না, তো টেন স্কোয়ার তো স্কোয়ার থাকবে, কজ তো আর তুমি স্কোয়ার দিবা না। ওকে ডান। তো টেনের তো দুটো সূত্র আমরা দেখলাম, তাই না? তো এখানে তো স্কোয়ার চলে আসছে, এটার কি টেন এর সমান two tan A by two divide by one minus tan square A by two, এটা সমস্যা নেই। বাট ভাই এখানে তো স্কোয়ার চলে আসবে, তো কি হয়েছে? স্কোয়ার চলে আসছে তো কি হয়েছে? আমি কি এইভাবে এটা লিখতে পারি না?
One minus cos two A divided by one plus cos two A. তো তুমি এই স্কোয়ার কেটে দিয়ে এইভাবে রুট আকারে লিখতে পারো না? হুম, আমি যেভাবে ধরে ধরে লিখে লিখে বুঝাইলাম ব্যাপারটা, তুমি ভিডিওটা দেখলে আশা রাখি তোমার মাথায় গেঁথে যাবে। আর মনে রাখো, সূত্র ভুলে দেখো এইবার।